আজকে স্টক মার্কেটের বিষয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। খুব মনোযোগ সহকারে আপনারা বিষয়টি শুনবেন। হতে পারে আজকের এই আলোচনাটা শোনার পর হয়তো আপনার জীবনে একটা বিশাল বড় টার্নিং পয়েন্ট আসতে পারে। যে জিনিসটা বিগত 5 বছর আগে আমার এসছিল, আজকের তার আমি ফল পাচ্ছি। আপনাদের কাছে তাই বিশেষ অনুরোধ, এই আমার বক্তব্যটা আজকে একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন।
নমস্কার, আমি রাজীবেশ্বর রায়। প্রথমে ছোট করে আমার একটু পরিচয়টা আপনাদের দিয়ে দিই। আমি একজন বিজনেসম্যান। আমাকে যারা চেনে জানে হয়তো আমার কিসের বিজনেস। আচ্ছা, আপনাদের বলেই দিই, আমার একটি জুয়েলারি শপ আছে এবং ব্যবসার সাথে সাথে আমি মোটামুটি 4 থেকে 5 বছর হলো আমি স্টক মার্কেটটা নিয়ে একটু পড়াশুনো করছি এবং স্টক মার্কেট বিষয়টা আমার ভালো লেগেছিল যে এখান থেকে একটা কিছু করা সম্ভব বা একটা রোজগার করা যেতে পারে। তা প্রথমে অজানা, যেটা হয় সবার ক্ষেত্রেই, একদম অজানা হিসাবেই আমি কাজটা শুরু করেছিলাম। একটু একটু করে শুরু করতে করতে যেটা বুঝলাম যে বিষয়টা আমাকে জানতে হবে, শিখতে হবে, এটা না জেনে করা সম্ভব না। কারণ কোনো ব্যবসায় কোনো কিছুই আপনি না জেনে, না শিখে, না বুঝে করলে কিন্তু সেটা লস হবে আমার মনে হয়। এবং তারপরে আমি স্টক মার্কেটের এবং বিজনেসের কিছু আমি বই পড়ি এবং এই 5 বছরের ভেতর কাজ করতে করতে আমি এই সমস্ত নলেজগুলো একটু একটু করে কালেক্ট করছিলাম এবং তারপরে আমি দু এক জায়গা থেকে কোর্সও করি কিছু জায়গা থেকে, এবং তার ভেতরে কোর্স করছি, বই পড়ছি এবং সাথে সাথে আমার দিনগুলো এগোচ্ছিল, অভিজ্ঞতাটাও তার সাথে বাড়ছিল। এবং এই কাজের ক্ষেত্রে কাজ করতে করতে আমি যেটা বুঝেছি যে আমার মানে ব্যবসা মেন্টালিটি থেকে আমি যেটা বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি স্টক মার্কেট থেকে যদি আমাকে প্রতিনিয়ত বা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে আমাকে রোজগার করতে হয়, তাহলে সেটা একমাত্র ট্রেডিং থেকেই সম্ভব। আমাকে ট্রেডিংটা ভালো করে শিখতে হবে। তা আমি যেটা বুঝলাম যে মনে করুন একটা মানে ব্যবসায়িক হিসাবেই আমি বলছি, মনে করুন এই পেনটা বা যে কোনো কিছু, মনে করুন আমি যে চশমাটা পরে আছি, এই চশমাটাই ধরুন আপনি 500 টাকায় কিনলেন ফ্রেমটা এবং আপনি কোনো কাস্টমারকে বা কাউকে বিক্রি করছেন 550 টাকায়, তাহলে আপনার একটা চশমাতে আপনার 50 টাকা লাভ হলো। ঠিক সেরকমই আপনি মনে করুন স্টক মার্কেটে কিন্তু হাজার হাজার স্টক আছে, প্রচুর স্টক। আপনি একটা স্টক ধরে নিন, মোটামুটি ধরুন যে কোনো স্টক একটা ধরুন টাটা স্টিল, টাটা স্টিল স্টকটা আপনি ধরুন 130 টাকায় কিনলেন, স্টকটা যেই বাড়লো 135 হলো বা 140 হলো, 140-এ আপনি সেল করে দিলেন। তাহলে 130-এ কিনে আপনি যখন 140-এ সেল করলেন, তাহলে একটা স্টকে আপনার 10 টাকা প্রফিট হলো। তাহলে আপনি যদি 10টা স্টক কেনেন তাহলে আপনার 100 টাকা প্রফিট হলো।
এটাই তো ব্যবসা, এটাকেই বিজনেস বলে। আমি কমে কিনবো, বেশিতে সেল করব। তাহলে আমি তখন ভাবলাম যে তাহলে অ্যাকচুয়ালি আমাকে কখন বাই করতে হবে আর কখন সেল করতে হবে, এই জিনিসটাকে আমাকে এক্সপার্ট হতে হবে, এইটা আমাকে শিখতে হবে। এবং সত্যি কথা বলতে স্টক মার্কেটে আমি তো আপনাদের এক্সাম্পল 10 টাকা হিসাবে দিলাম, এখানে প্রচুর হাজার হাজার স্টক আছে যেগুলো প্রতিনিয়ত এক এক দিনে 50 টাকা, 100 টাকা, 200 টাকা আরো বেশি বেশি মুভ করে। যাদের সামান্য নলেজ আছে স্টক মার্কেট সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানবেন। এবং সেই যে মুভটা করছে সেই মুভটাকে যদি ক্যাপচার করা যায় তাহলে কিন্তু আপনার রোজগার, এটাই হচ্ছে এখানে মেন। তাহলে আমাকে বাই আর সেলটা শিখতে হবে। তা আমি বিভিন্ন জায়গা থেকে কোর্স করেছি এবং আমি কোনো যেখান থেকে শিখেছি, যে জায়গাগুলো থেকে কোর্স করেছি, আমি কাউকেই ছোট করছি না। অ্যাকচুয়ালি কি হয়, তারা একটা ছোট বিষয়কে এত বড় করে আপনাকে প্রচুর অনেকদিন সময় নিয়ে নিচ্ছে এবং আপনাকে ওই শেখার ভেতরে এমনভাবে এঙ্গেজ করে দিচ্ছে যে আপনি কাজটাকে করতে পারবেন না, শেখার ভেতরে আটকে পড়বেন। তা আমি দেখলাম কোর্সটা করার পর অ্যাকচুয়ালি যে ছোট ব্যাপারটা, সে যেটা করতে পারলে মানুষ অ্যাকচুয়ালি রোজগারটা করতে পারবে, সেই জায়গাটা আগে মানুষকে ক্লিয়ার করতে হবে। তারপরে হ্যাঁ, স্টক মার্কেট একটা বিশাল বড় সাবজেক্ট, শিখতে তো হবেই, অনেক কিছু আছে এর ভেতরে। হ্যাঁ, এবার কাজ করতে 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 আপনার এমনি নলেজ হবে, আপনি মার্কেটের সাথে থাকতে থাকতে এমনি শিখতে পারবেন। তা যাই হোক, আমি এর ভেতরে আমি কিছু পরিচিতিদের ভেতরে আমি কিছু কোর্স করিয়েছি, আমি যেটা শিখেছি আমার এই অভিজ্ঞতা থেকে 5 বছরের, এবং তারা কিন্তু যথারীতি খুব ভালো কাজ করছে এবং তাদের রিভিউ আপনারা পাবেন, তাদের রিভিউ শুনলে বুঝতে পারবেন আমি কিভাবে শিখিয়েছি। এবং স্টক মার্কেট মানে আপনারা ভেবেন না যে খুব কঠিন একটা সাবজেক্ট, খুব কঠিন বিষয়। বাই সেল এই ব্যাপারটা, কখন কিনবো কখন বেচবো, এই জিনিসটার উপর আপনাকে এক্সপার্ট হতে হবে। এটা করলেই আপনি অল্প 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 করে রোজগার কিন্তু করতে পারবেন এবং তারা করছেও রোজগার। আর আমি যে আমার যে শেখানোর মানে আমি যে আপনাদের কোর্সটা করাবো সেই জায়গাটাকে আমি 3টে পার্টে ভাগ করেছি। প্রথম আমি একটা 100 রুপিস চার্জ করেছি, যেটা একটা ডেমো আপনি পাবেন, ডেমো ক্লাস, যে আপনি স্টক মার্কেটটা কেন করবেন, স্টক মার্কেটটা আপনার দরকার আদৌ আছে কিনা, বা এখান থেকে আদৌ রোজগার করা সম্ভব কিনা, বা স্টক মার্কেট বিষয়টা ভালো কিনা, ভালো খারাপ, এই দুটো জিনিসকে আমি আপনার সামনে তুলে ধরবো প্রথম ডেমনস্ট্রেশন ক্লাসটাতে। এবারে আপনি ডেমনস্ট্রেশন ক্লাসটা শুনলেন, শোনার পর আপনি এবার ডিসিশন নেবেন যে হ্যাঁ আমাকে এটা কি শেখা দরকার কি দরকার না। তারপর যদি আপনি ডিসিশন নেন, দুটো পার্টে আপনি কোর্সটা করতে পারবেন। প্রথমে আমি একটা বেসিক কোর্স রেখেছি, বেসিক যে পার্টটা থাকবে সেটা কিছু ক্লাসের ভেতরে আপনি বুঝতে পারবেন যে স্টক মার্কেটে কিভাবে বাই করতে হয়, কিভাবে সেল করতে হয়, কি কি বিষয় দেখতে হয় একটা স্টক কেনার আগে, এবং খুঁটিনাটি এই সমস্ত বিষয়গুলোর নলেজ আপনার হয়ে যাবে।
এবং সেখান থেকেও আপনি রোজগার করতে পারবেন। এরকম না যে বেসিক ক্লাসটা করার পর আপনি কিছু বুঝবেন না, পারবেন না, রোজগার করতে পারবেন না, পারবেন। এবার যদি আপনার মনে হয় যে এই বিষয়টার উপরে আমি আরো কিছু জানতে চাই, আরো এক্সপার্ট হতে চাই, তাহলে বেসিকের পরে আমি একটা অ্যাডভান্স কোর্স রেখেছি। অ্যাডভান্স কোর্সটা করলে কি হবে আপনার, আপনি আরো ভেতর থেকে আরো অনেক কিছু আপনি জানতে পারবেন, যেগুলো অ্যাকচুয়ালি আমি যে সিস্টেমটার উপর কাজ করছি, যে স্ট্র্যাটেজিটার উপর আমি কাজ করছি, আমি একটা দুটো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করি এবং সেটা থেকেই আমি প্রফিটেবল এবং আমি তার থেকে রোজগার করছি। সেই যে দুটো স্ট্র্যাটেজি, সেই দুটো স্ট্র্যাটেজি আমি আপনাদেরকে দেব, মানে সেকেন্ড যে অ্যাডভান্স কোর্সটা আছে। এবং তারপরে আমি বলতে পারি যে আপনারা যদি কাজ করেন এখান থেকে রোজগার একটা হবে। আর সত্যি কথা বলতে আমার যে রোজগারটা, অনেকে আছে যে এই আপনার আমি যে কথা বলছি আপনাদের সাথে, এর ভেতরেই দেখিয়ে দেয় যে আমি এত রোজগার করেছি, অত রোজগার করেছি, কিন্তু আমি বাড়িয়ে কিচ্ছু দেখাতে চাই না। আপনার সাথে যখন আমি ডেমনস্ট্রেশন ক্লাসটায় বসবো, 100 রুপিসের যে ক্লাসটা, তখন আমি আমার প্রফিটগুলোও দেখাবো আর আমার লসগুলোও দেখাবো। আপনারা দেখে বুঝতে পারবেন যে লসের পরিমাণটা কত কম আর প্রফিটের পরিমাণটা কত বেশি। আমি তখনই দেখাবো, বাড়িয়ে কিছু দেখানো মানে আমি পক্ষপাতী না। আর আপনারা শিখুন। অ্যাকচুয়ালি আমি এই শেখানোর দিকে কেন এসেছি, সত্যি কথা বলতে আমার মনে হয়েছে যে প্রত্যেকটা মানুষের যে যেটাই করুক তার সাথে একটা এক্সট্রা সাইড, একটা ইনকাম বা একটা রোজগারের কিন্তু মানুষের দরকার আছে। আর সেটা আমার মনে হয়েছে এই জায়গা থেকে সম্ভব। কিছু কিছু জায়গায় এত চার্জ, এত মানে বিজনেস হিসাবে এটাকে দেখে নিয়েছে যে বিশাল চার্জ, মানে সাধারণ মানুষদের পক্ষে শেখা সম্ভব না। তা আমি খুব মিনিমাম চার্জের ওপর দিয়ে আপনাদের দেখাবো, শেখাবো। আপনারা কোর্সগুলো করলে বুঝতে পারবেন এবং আমার থেকে যারা শিখেছে তাদের রিভিউগুলো আপনারা শুনবেন, শুনলে বুঝতে পারবেন যে আমি কিভাবে ওদের শিখিয়েছি, আমার অভিজ্ঞতাটাকে আমি পুরো উজাড় করে দিয়েছি ওদের। যে কোর্সটা আপনাদের করাবো, মানে যেভাবে এই যে আমি আপনার সাথে এখন যেভাবে কথা বলছি, একদম মানে বাংলায় সহজ, বাংলায় সহজ সরল ভাবে আমি আপনাদেরকে শেখাবো। মানে এরকম না যে স্টক মার্কেট ব্যাপারটা খুব কঠিন ভেবে নেবেন, তা কিন্তু না। আপনারা একটা দুটো ক্লাস করলেই বুঝতে পারবেন যে আমি মানে কোন বিষয়গুলোর উপর জোর দিয়েছি। ইনকাম করতে গেলে যে বিষয়গুলো প্রয়োজন সেগুলোর উপরেই মেন জোরটা দিয়েছি। আনুষঙ্গিক অনেক বিষয় আছে, সেগুলো তো আছেই। আপনারা কোর্সটা করুন আর সবার একটা রোজগারের রাস্তা হোক, এটাই আমার ইচ্ছা। নমস্কার।